আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? কেমন আছেন আপনারা? Welcome back to my page Alone Rider Sakib. Guys, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সো আজকে অনেক দিন পরে একটা ভিডিও বানাতে বের হলাম। আসলে এমনি বিকাল টাইমে অনেক দিন পরে ঘুরতে বের হয়েছি। আর কালকে হুট করে আমার পেজে নোটিফিকেশন আসলো যে পেজের ইস্যুটা মোটামুটি অনেক ঠিক হয়ে গেছে। আর আমার পেজে যাকে ঠিক করতে দিছিলাম, উনি বলছিল যে পেজটা লগ ইন না করার জন্য, যতদিন না উনি বলে। তো কালকে উনি হঠাৎ করে এসএমএস দিয়ে বলতেছে যে পেজটা লগ ইন করো আর রেগুলার কয়েকটা র ভিডিও দাও। তো এই জন্য বিকেল টাইমে একটু বের হলাম, ভাবলাম যে একটা ভিডিও দিই। আসলে এখন কন্টেন্ট বানানোর কোনো মন মানসিকতাও নাই, কারণ ভিডিও দিয়ে আবার ডিলিট করে দিতে হলে অনেক বেশি খারাপ লাগে। আপনারা হয়তো অনেকে জানেন, এর আগে আমার পেজে 500K view হয়েছিল একটা ভিডিও, ওটা তো এতদিন থাকলে আল্লাহর রহমতে অনেক বেশি চলে যাইতো এটার ভিউ। তো সবাই আমার জন্য দোয়া করেন যাতে পেজটা ঠিক হয়ে যায়, আর আপনাদের জন্য দোয়া রইল। গাইস, আপনাদের আমার ভিডিওটা দেখে ভালো লাগলে like, comment, share করে পাশে থাকেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।